বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে আমি থানকুনি পাতা দিয়ে চিতই পিঠে বানিয়েছিলাম। তো এটা কীভাবে বানিয়েছি ওটা শেয়ার করবো। যে সকাল মানে সুন্দর রোদ উঠেছে আর একটু হালকা বাতাসও আছে। তো এদিকে আমার এই যে ফুল গাছটা ফুল ধরেছে, ওটা কী ফুল আমি জানি না, তো আপনারা কমেন্টে জানাবেন কী ফুল। তো এখন আমি যাচ্ছি হচ্ছে থানকুনি পাতাগুলো আনতে। তো এই যে আমার বাড়ির উঠানের এক পাশেই পাতাগুলো হয়েছে, এই যে। তো পাতাগুলো আমি হচ্ছে এখন ছিঁড়ে নিচ্ছি সুন্দর করে। তো এগুলা হচ্ছে যাদের আমশা থাকে তাদের জন্য ভীষণ উপকারী। এছাড়া অন্যান্য অনেক অসুবিধা হচ্ছে, উপকারিতা আছে এটার মধ্যে। এটা হচ্ছে আসলে ওষুধ একটা পাতা, আর খেতেও খারাপ লাগে না, ভালোই লাগে। তো এটা ভর্তা করে খাওয়া যায়। তো আমি ভাবলাম আজকে একটু চিতই পিঠা করে খেয়ে দেখি। তো এখানে নেব হচ্ছে ওই পাতাগুলোর সঙ্গে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন। তো এটা এই যে আমি হচ্ছে পাটায় বেটে নিচ্ছি। আর এখানে এটা একটু ভালো করে বাটতে হবে যাতে সুন্দরভাবে সব কিছু একবারে মিহি হয়ে যায়। তো ভিউয়ার যারা এখনও আমার ভিডিওটা লাইক দেননি, প্লিজ একটু লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। তো এখানে আমার আম্মু হচ্ছে আমাকে হেল্প করছে, আম্মু পিঠাটা বানিয়েছে। তো আমি এটা বেটে দিলাম। আমার আম্মু হচ্ছে এখন চালের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে,
আচ্ছা সোহাইব বলছিলাম।
এটা হচ্ছে এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এগুলা আর একটু কুসুম গরম পানি দিয়ে যে আমার আম্মু ভালো করে মাখিয়ে নিচ্ছে। তো এটা হচ্ছে ভালো করে হাত দিয়ে আম্মু একটু মাখিয়ে নিচ্ছে যাতে পিঠাটা ভালোভাবে পারফেক্ট হয়। তো এই যে আপনারা এভাবে ট্রাই করবেন। আর এখানে হচ্ছে বাটা হয়ে গেছে, তো আমার আম্মু এগুলা একটু উঠিয়ে নিচ্ছে। তো ভিউয়ার্স আবার অনুরোধ করতেছি, যারা ভিডিওটি এখনও লাইক দেননি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন আর টেনে হিস্ট্রি কেউ দেখবেন না। তো এই বাটাটা দিয়ে এখন হচ্ছে ভালো করে সেই কুসুম গরম পানি, কুসুম গরম থেকে একটু হালকা গরম পানিটা হচ্ছে দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিয়েছে আমার আম্মু। তো এখন হচ্ছে এটা আমি মানে আমার আম্মু হচ্ছে আর একটু ভালো করে মেখে একটু কিছুক্ষণ রেস্ট রেখে দিয়েছিল। আর এখানে হচ্ছে মাটির ছাঁচটা চুলা দিয়ে দিয়েছে। তো এই যে ছাঁচটা ভালো করে পরিষ্কার করে একটু তেল দিয়ে ঘষে রেখে দিয়েছে চুলার উপর। আর এখন হচ্ছে ব্যাটারটা একবারে রেডি। তো নাড়াচাড়া করে এখন হচ্ছে, আর এইখানে হচ্ছে আমি একটু মরিচ ভর্তা করতেছি, কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন আর লবণ দিয়ে। তো এটা দিয়ে পিঠাটা খেতে বেশি। তো এই যে পিঠাটা হচ্ছে এখন ছাঁচটা গরম হয়ে গেছে, এখন চুলায় আমার আম্মু দিয়ে দিচ্ছে। তো এই যে দেখুন সবগুলো পিঠা একে একে দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিল। তো এইটা হচ্ছে প্রথমবার যে পিঠাটা মানে একবারে প্রথম ফার্স্ট উঠেছে এটা। তো এটা অনেক জালিদার হয়েছে, খেতে কিন্তু মুচমুচে ছিল, অসাধারণ ছিল। তো এগুলা উঠিয়ে নিয়ে এই যে দেখুন এগুলা উঠিয়ে নিয়ে আমার আম্মু আবারও দ্বিতীয়বারের মতো আবার পিঠাগুলো দিয়ে দিচ্ছে। তো ভিউয়ার্স, যদি আমার আম্মুর এই পিঠার রেসিপিটা ভালো লাগে আপনাদের, অবশ্যই তাহলে ট্রাই করে খাবেন, বাসায় করে খাবেন। আর এই যে দ্বিতীয় পিঠাটা এরকম অনেক সুন্দর হয়েছে, পারফেক্টলি হয়ে গেছে পিঠাগুলো। তো এখন হচ্ছে সবগুলো সুন্দরভাবে উঠিয়ে নিয়ে এই যে আরও কিছু পিঠা দিয়ে দেওয়া হয়েছে। তো এই যে হচ্ছে প্রথম যে কিছু দুইবার থেকে তিনবার যে পিঠাগুলো হয়েছে এইগুলো হচ্ছে এরকম হয়েছে জালিদার, আর ক্রিসপি হয়েছিল অনেকটা। আর এগুলা দেখতে কিন্তু অনেক সুন্দর, খেতে অনেক মজা হয়েছিল। আর এরপরের যে পিঠাগুলো ওগুলো অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো। তো এই যে দেখুন পিঠা কতটা সুন্দর হয়েছে। তো আপনাদেরকে অনুরোধ করব দয়া করে সবাই ভিডিওটি দেখবেন, আর যদি কেউ নতুন আসেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। তো এই যে পিঠাটা আর এই থানকুনি পাতার যে গুণাগুণটা আছে, আপনারা এভাবে পিঠা বানিয়ে খেলে তার উপকারিতা অবশ্যই পাবেন। তো এখানে পিঠা হয়েছে, তারপরে যে পিঠাগুলো হয়েছে ঠিক এতটা ফুলকো আর ভিতরে অনেক জালিদার। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।